নমস্কার সবাইকে, গুড মর্নিং। আমি বৃষ্টি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে জানুয়ারি মাসের কুড়ি তারিখ আর এখন সকাল পৌনে আটটা বাজে, আর আজকে শনিবার। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ স্টার্ট করলাম। I hope আজকে ব্লগটি আপনাদের ভালো লাগবে। আজকে এই সবে ঘুম থেকে উঠেছি। আজকে তো শনিবার, বাবুর স্কুল নেই, তাই একটু আমি লেট করে উঠেছি। মানে ঘুম অনেকক্ষণই ভেঙেছে, বাট বিছানাতেই শুয়েছিলাম। সোনাই আর আমি আজকে একসাথেই উঠেছি। একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর তারপর এখন কিচেনে এসেছি। দুধটা আমি ঘুম থেকে উঠে না ফ্রিজ থেকে বের করে রেখে দিয়ে গিয়েছিলাম, তো এখন একটু দুধটা গরম করে নিচ্ছি। সোনাইকে দুধ আর বিস্কুট দেব। কালকে বাসন সব ধুয়ে রেখেছি, আজকে আর সকালে বাসন ধোয়াও নেই, শুধু গ্যাসটা একটু মুছে নিয়েছি ওপর থেকে। আর এই যে সোনাইকে এদিকে দুধ আর বিস্কুটটা দিয়েছি, ও খাচ্ছে, আর আমি পর্দাগুলো গুছিয়ে নিলাম। সকালের টাইমটাতে না বাবু কিছু খেতেই চায় না, বা আজকে তো শনিবার, একটু না ওর টিউশনি লেট করে ছুটি হবে, তাই ওকে জোর চাবস্তি কিন্তু এই যে দুধ আর বিস্কুটটা আমি খাওয়ার জন্য দিয়েছি। এদিকে আমি ডাস্টবিনের ডাব্বাটা বাইরে বের করে দিলাম। আর এবারে আবার রেডি হয়ে নেব, বাবুকে যাব টিউশনিতে দিতে। নিজে রেডি হয়ে নিয়েছি আর এখন সোনাইকে রেডি করিয়ে দিচ্ছি। দুজনেই সোয়েটারটা পরে নিচ্ছি। সকালের টাইমটাতে না একটু ঠান্ডা লাগে, তাই সোয়েটারটা ওকেও পরিয়ে দিচ্ছি আর আমি নিজেও পরে নিয়েছি। ওকে স্কুটিতে করে দিয়ে আসবো, আর সকাল টাইমটা তো স্কুটি চালালেই না অনেকটা ঠান্ডা লাগে। এখন একটু বড়লিং মাখিয়ে দিচ্ছি ওকে, তো ঠান্ডাতে না ঠোঁট ফেটে গিয়েছে দুজনেরই। ব্যাস আমরা দুজনেই রেডি। আর এই যে এখন বেরিয়ে পড়েছি। সোনাইকে টিউশনতে দিয়ে চলে এসেছি। আর এই যে দুধের বাটিটা এখন কিচেনে নিয়ে চলে এসেছি। আর এই যে কয়েকটাই বাসন হলো, এখন আর ধুবো না, তো এগুলো আবার পরে ধুয়ে নেব। এখন এই যে পুরো প্লেসটা একটু গুছিয়ে নেব। সকালে তো আজকে লেট করে উঠেছি, তাই কিছু কাজই হয়নি। শুধু ঘুম থেকে উঠে নিজে একটু রেডি হয়েছি, সাথে বাবুকে করিয়েছি।
শনিবার দিনটা না আমার কাছে বেশ ভালো লাগে রবিবারের থেকে, কারণ রবিবার ওরা দুজনেই বাড়িতে থাকে, আমার না অনেক কাজ থাকে। তার তুলনায় মনে হয় যে শনিবার মনে হয় আমার একটু কাজ কম থাকে, আমি একটু ঘুম থেকেও লেট করে উঠি, তারপরে ধীরে সুস্থে কাজগুলো আমি করে নিই। ডাইনিং প্লেসটা গুছিয়ে রেখে চলে এসেছি বেডরুমে, আর বেডরুমটাও এখন গুছিয়ে নিচ্ছি। আর এই যে কম্বলটা না অনেকটাই ভারী, ঠিক করে নাড়তেও পারা যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, সব দিন এভাবেই গুছিয়ে রাখতে হয়। আজকে ঘরটা না শুধুই ঝাড়ু মেরে দেব, আজকে আর ঘরটা মুছবো না, কারণ তেমন একটা কিছুই নেই মেঝেতে, আর টাইলসের মেঝেতে না সব দিন না মুছলেও চলে, ঝাড়ু মেরে দিলেই না পুরো পরিষ্কার লাগে, তাই সব দিন কিন্তু মুছার প্রয়োজন হয় না। তার উপরে না বর্ষাকালে আর শীতকালে মেঝেটা এতটাই ঠান্ডা থাকে যে পায়ের নিচতে না তালুতে বেশ একটা ঠান্ডা মেহসুস হয়, দর্দ করে, মানে অনেকটাই না টাইলসের মেঝে ঠান্ডা থাকে এই শীতকালে আর বর্ষাকালে। তার উপরে যদি আবার ঘর মোছা হয় তাহলে না পুরো চলাই যায় না মেঝেতে। আর এই যে এখন জামা কাপড়গুলো মিলে দিচ্ছি, আজকে কিন্তু এগুলো সকালের ড্রেস নয়, মানে কালকে আমি রাত্রে না মেশিনটা ছেড়ে ঘুমিয়ে গিয়েছিলাম আর মনেই ছিল না, তো অটোমেটিক সিস্টেম, তাই নিজে নিজেই ওয়াশ হয়ে যাওয়ার পরে বন্ধ হয়ে গিয়েছিল। আর তাই আজকে সকাল সকালই মিলে দিয়েছি, ভিজে জামা কাপড় কতক্ষণ আর রাখবো মেশিনের ভেতরে তাই। আর এই যে এখন নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি, হাজব্যান্ডও মর্নিং ওয়াকে, বাট আজকে আমার মনে হলো যে একটু চা খেয়ে নিই, তাই নিজেই চা খেয়ে নিলাম এক কাপ করে। আর এদিকে আমি এই যে স্নান করে এসে আবার ধূপটাও দিয়ে দিলাম। তারপরে চলে এসেছি কিচেনে, আর এখন সকালে রান্নাটা সেরে নিচ্ছি। আজকে তো বাবুর স্কুল নেই, তাই স্কুলের টিফিনও বানাতে হবে না, শুধু আজকে দুপুরে রান্নাটাই এখন করে নিচ্ছি। তো এই যে একটু আলু ভাজা করছি, তো ওপর থেকে পোস্ত ছড়িয়ে দেব, আর বেগুন ভাজা করব, আর একটু ডিমের ঝোল বানাবো, মানে ডিম ভেজে একটু ঝোল বানিয়ে নেব। সকালে যেমনটা ঘুম থেকে লেট করে উঠেছি, তারপরে না আমি এক মিনিটের জন্য বসিনি, আমি কিন্তু সব কাজ তাড়াতাড়ি করে করে নিয়েছি, মানে সাড়ে দশটার মধ্যেই কিন্তু আমার পুরো রান্না বাড়া ধূপ দেওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছিল। এদিকে আমার ভাজা দুটো হয়ে গিয়েছে, আর এখন এই যে ডিমের ঝোলটা বানিয়ে নিচ্ছি। ডিমটা ভাজা করে আজকে ডিমের ঝোলটা বানাবো। তো ডিমটা ভেজে তুলে নিয়েছি, আর এখন এই যে আলুটা ভেজে নিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে আলুটা তুলে দিয়েছিলাম। একটুই তরকারি তো আর ভালো লাগলো না যে আবার এক্সট্রা এটাতে টাইম দেই। আর এই যে দেখুন এদিকে আমার তো রান্না কমপ্লিট, তো ওপর থেকে একটু জিরে পাউডার ছড়িয়ে দিলাম।
সোনাই টিউশনি থেকেও চলে এসেছে। আর এই যে বাবুর স্কুলের ড্রেসগুলো আমি যখন স্নান করতে এসেছিলাম তখন আমি জাঁকিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, আর এখন এই যে একটু কেচে নিয়ে ধুয়ে নিচ্ছি। আর বাবুর এই যে টিউশনির ব্যাগ আর স্কুলের ব্যাগ, দুটো ব্যাগ আজকে পরিষ্কার করব। ব্যাগ তো আর মেশিনে দেওয়া যাবে না, আর বাবুর স্কুল ড্রেস আমি মেশিনে দেই না, তাই হাতে করেই পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দুটো আমার এখানে শাড়ি আছে, একটা না নতুন শাড়ি, তো এই শাড়িটা পরবো বলেই বের করেছিলাম, বাট নতুন শাড়ি এত খড়খড়ে থাকে, মানে আমার একদমই পরতে ভালো লাগে না। একবার পরেছি এই শাড়িটা, তাই ভাবছি যে দু তিনবার না এইভাবে ধুয়ে দেব, তাহলে না মানে ওই খড়খড়ে ভাবটা আর থাকবে না। আর নতুন শাড়ি তো খড়খড়ে ভাব প্রায় ধরুন চার পাঁচ দিন কিন্তু থাকে, শাড়ি পরতে পরতেই নরম হয়, আর আমার একদমই ভালো লাগে না খড়খড়ি শাড়ি পরতে, তাই এখন আমি তিন চার দিন এইভাবে ধুয়ে দেব, তারপরেই পরবো। দুটো শাড়ি ধুয়ে দিয়েছি, তো একটা আমার পরা শাড়ি আর একটা নতুন শাড়ি। আর এখন এই যে বাবুর ব্যাগগুলো সার্ফ এক্সেল জলে না ডুবিয়ে রেখে দেব, এখন আর এগুলোকে ধুবো না, মানে ময়লাগুলো একটু জলে নরম হয়ে যাক, তারপরে ব্যাগগুলো ধুয়ে দেব। আর এখন শাড়িগুলো আর বাবুর ড্রেসগুলো গ্যালারিতে মিলে দেব। এখানে আজকে আর জায়গা হবে না, তবু দেখি জায়গা করে করে মিলতে হবে, কারণ এগুলোতে তো জল আছে, ঘরের মধ্যেও মেলা যাবে না, তাই গ্যালারিতেই মিলে দিতে হবে। এই পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখলেন, আপনাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বিকেলের টাইম, আর এই যে একটু ফ্রুট কেটে নিয়েছি, তো ফ্রুটস খাবো। গুড আফটারনুন সবাইকে। তো এখানে বাবুর জন্য শাক আলু কেটে দিয়েছি, আর আমি কুল নিয়েছি, তার উপরে একটা কুল আবার খারাপ হয়ে গিয়েছে। তো এখন চারটে বাজে, আর সোনায় না কুল খাবে না, ওকে আমি বলেছিলাম না যে সরস্বতী পুজো না হলে কুল খেতে নেই, তাই ও কিছুতেই খাবে না, ওকে আমি বলছি কিন্তু ও কিছুতেই খাবে না। তো আমিও খেয়ে নিয়ে এখন যে একটা কাজ করব, তো এই যে রসুনগুলো পরিষ্কার করব, মানে এক হপ্তাহ বলুন দশ দিন বলুন, এই কাজটা আমার আর করতে হবে না, মানে একটু কাজটা এগিয়ে রাখবো। টাইমে না রসুন ছাড়াতে অনেক প্রবলেম হয়, মানে হয়তো রান্না করব তখন রসুন লাগবে, রসুন ছাড়িয়ে আবার রান্না করতে না অনেকটাই লেট হয়, কারণ রসুন ছাড়াতে তো একটু লেট হয়। তো আমি কি করি, ছাড়িয়ে না ফ্রিজে স্টোরেজ করে রেখে দিই, তো আমার যখন দরকার করে আমি বের করে নিয়ে রান্না করে ফেলি।
রসুনও ছাড়িয়ে রাখি, সাথে আদাটার ছালটা ছাড়িয়েও না ফ্রিজে রেখে দিই। আমার কিন্তু অনেক দিন ভালো থাকে, দশ দিন নয় শুধু, মানে কুড়ি দিনও ভালো থেকে যায়। তো রসুনগুলো এই যে সব ছাড়িয়ে নিয়েছে। আর এই যে এটা কন্টেনারে, এটাতে আমি ভরে রাখি। কন্টেনারটা না একটু খোলা অবস্থা রয়ে গিয়েছিল, যেই কারণে আদাটাতে একটু হালকা জল হয়ে গিয়েছে। আর জল থাকলেই না ফ্রিজের যে কোনো জিনিসে খারাপ হয়ে যায়। তাই এখন রসুনটা রেখে দিচ্ছি, আদাটাকে একটু ধুয়ে নিয়ে শুকনো করে তারপরেই আবার রাখবো। ফ্রিজে ভরে রেখে দিলাম। আর তারপরে এই যে এখন একটু গার্ডেনে বেরিয়েছি সোনাইকে নিয়ে, শনিবার আজকে, তো ও বলছে যে চলো, আমার তো পড়ায় কম আছে, একটু নিয়ে আমাকে গার্ডেনে চলো, তাই নিয়ে এসেছি। খানিকটা টাইম বসবো, তারপরে বাড়ি চলে যাব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা দেখা হবে নেক্সট ব্লগে।